প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ রোববার 9 জুন 2024, 26 জ্যৈষ্ঠ 1431 ও 2 জিলহজ 1445।
ও আচ্ছা, তাইলে
প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং গুরুত্বপূর্ণ শিরোনামগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, আমার না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, সোনা চোরাচালান দ্বন্দ্বে খুন, কলকাতায় সংসদ সদস্য।
খোঁজ দিলাম গতকালকে। ওদের রেটটা যদি কম হতো তাইলে একটু দেখতাম, মানে
বিআইডিএস এর প্রশ্ন, কালো টাকা সাদা করার 15% কর হার কিভাবে এলো?
হ্যাঁ, ওইটাই চাইছিল যে এই 10,200।
চাপ মুক্তির আনন্দের এক জয়, শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ অনেকটাই দ্বিতীয় রাউন্ড অর্থাৎ আটে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে।
আপনি 11,500 ইন্ডিয়া 10,000, এটা
শ্রীলঙ্কাকে 124 রান, 9 উইকেটে 124 রান টার্গেট দিয়েছিল বাংলাদেশকে, 9 ওভারেই তা কাভার করলো 125, 8 উইকেটে। মিঠা পানির মাছ আহরণে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয়। The New Age, NTMC close access of RAB 6 ATU for selling personal data. Government projects surge in external interest payment. Dainik Bonik Barta, আগামী 3 বছরে সরকারের ঋণ স্থিতি 27 লাখ কোটি টাকা ছাড়াবে। সরকারের মোট ঋণের পরিমাণ ও প্রাক্কলন তুলে ধরা হলো। আপনারা এই ছকটি দেখুন। এক প্রক্ষেপণে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, আগামী 3 অর্থ বছরে সরকারের ঋণ বাড়তে যাচ্ছে 9,09,000 কোটি টাকার বেশি। এতে 26-27 অর্থ বছরে সরকারের মোট ঋণ স্থিতি 27 লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে। The Financial Express, FBCCI critical of budgetary target beyondments. Dainik Jugantor, Hundi bank mobile ব্যাংকিংয়ের অর্থ পাচারের ঘটনা বেড়ে দ্বিগুণ।
প্রযুক্তির সহায়তায় বেরিয়ে আসছে নতুন নাম, এমপি আনার হত্যা। গ্রেপ্তার একজনের তথ্যই আটক আওয়ামী লীগ নেতা সিয়াম ভারতে 14 দিনের রিমান্ডে। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি বাহিনী। The Daily Star, power gets a third of taka 1,08,240 crore subsidies. দৈনিক সমকালের প্রধান শিরোনাম, বরাদ্দ কম, কাটছে না নিম্নবিত্তের দুর্ভোগ। পোশাক খাতের জন্য হতাশাজনক বাজেট। সময়ের আলো, বারবার টাকা সাদা করার সুযোগ মিললেও সাড়া কম, কালো যদি মন্দ তবে। বাজেট পর্যালোচনা সানেম, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া উচিত হয়নি। মোদির শপথ অনুষ্ঠান আজ, 7 বিদেশি নেতাসহ অতিথি 8,000, দিল্লিতে সর্বোচ্চ সতর্কতা। নয়াদিল্লি পৌঁছেছেন। The Business Standard, good sides apart, new duty regime worries trade bodies. Gopalganj admin takes over Benazir's 621 bigha Shabana resort. দৈনিক নয়া দিগন্ত, দিল্লির নজর মংলা বন্দরে। টি-20 বিশ্বকাপে দারুণ জয়ে শুরু বাংলাদেশের। তিন সংগঠনের যৌথ সংবাদ সম্মেলনে পোশাক শিল্পের জন্য বাজেট হতাশাব্যঞ্জক। দেশের আদালত আজ 4 মিলিয়ন মামলার ভারে জর্জরিত, প্রধান বিচারপতি। জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদে বাংলাদেশ নির্বাচিত। প্রতিদিনের বাংলাদেশ, ভয় কাটানো জয়। শুরু হচ্ছে মোদি 3.0 শপথ গ্রহণ আজ।
খবরের কাগজ, রাজস্ব আহরণে এনবিআরের ক্ষমতা বৃদ্ধি, শ্বাসরুদ্ধকর জয়ে শুরু। বেনজিরের সম্পদ হরিলুট ক্রোকের অপেক্ষায় আরও। নরেন্দ্র মোদী আজ রেকর্ড গড়ছেন বিরোধী দলীয় নেতা রাহুল। পুলিশের গুলিতে পুলিশ সদস্য নিহত। ভোরের কাগজ, টানা 3 মেয়াদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ আজ। বাজেট নিয়ে খুশি নয় কেউই। অসাধারণ সুন্দর একটি ছবি। মোদীর শপথ, দিল্লি বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা। খোলা কাগজ, ঈদ যাত্রায় ভোগান্তির সংখ্যা কাটছে না উত্তরে। নেত্রকোনায় জঙ্গি আস্তানা ঘিরে রেখেছে পুলিশ। কালো টাকা নিয়ে প্রধানমন্ত্রী ধূম্রজাল সৃষ্টির কৌশলী মির্জা ফখরুল। বাহাসে বন্দি রাজনীতি। আমার বার্তা, দ্রব্যমূল্যের আগুনে পুড়ছে মানুষ। রেমালে স্থগিত 19 উপজেলায় ভোট আজ। টার্গেট কুরবানির ঈদ, সাদা কাগজে প্রিন্টারে দিলেই বের হতো জাল টাকা রুপি। বাংলাদেশ জার্নাল, মামলার ভারে জর্জরিত আদালত, পড়ে থাকা মামলার সংখ্যা 40 লাখ। স্বস্তি জয়ে শুভ সূচনা বাংলাদেশের। ব্যবসায়ী সংগঠনগুলোর বিরূপ প্রতিক্রিয়া ঋণ প্রবাহে বাধা সৃষ্টি করতে পারে। অভ্যন্তরীণ ঋণ মূল্যস্ফীতির কারণ হতে পারে আইসিএবি। পোশাক খাতে নীতিগত প্রভাব পড়তে পারে বিজিএমইএ। আজকের দৈনিক, বাজেটের প্রভাব বাড়ল করের বোঝা, চাপে মধ্যবিত্ত। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নেই সুনির্দিষ্ট রূপরেখা, আয় না বাড়ায় মূল্যস্ফীতির প্রভাব পড়বে সংসারের হিসাবে। আসছে কোরবানির ঈদ, পশু খামারিদের ব্যস্ত দিন। বিমানের হালচাল, বছরে বঞ্চিত 12,000 কোটি টাকা।
বিজনেস বাংলাদেশ, পোশাক শিল্পের জন্য বাজেট হতাশাব্যঞ্জক। অর্থ পাচার রোধে কালো টাকা সাদা করার সুযোগ। সবুজ বাংলা, মুদ্রাস্ফীতিকে উস্কে দেবে ঋণ নির্ভর বাজেট। শেখ হাসিনা মোদি বৈঠক আজ। বিএনপির সুরে সিপিডি, টিআইবি ও সুজন। ওবায়দুল কাদের, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে গুরুত্ব দিলেও বাজারে চিত্র ভিন্ন। The Daily Observer, Gopalganj district admin takes over management of Benazir's resort. আজকালের খবর, শপথে যোগ দিতে দিল্লিতে প্রধানমন্ত্রী। স্বস্তির জয়ে বিশ্বকাপ শুরু টাইগারদের, জয়ে শুরু টাইগারদের। হজে ভোগান্তি, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। মামলা নিষ্পত্তির জটিলতা সমাধানে কাজ চলছে, প্রধান বিচারপতি। The Daily Messenger, proposed budget to deepen export sector troubles. ভোরের আকাশ, অর্থনৈতিক সামাজিক পরিষদ জাতিসংঘ নির্বাচনে বাংলাদেশ বিজয়ী।
তোমার যে কার্ড দিছিল সেই কার্ড দেখে বলতেছো?
সড়কে ফের ভাড়া নৈরাজ্য, রাজধানীর বাসে ই-টিকিটিং উধাও।
কি নাম্বার সেভ করা ছিল ওই কি বলে, ঠিক আছে তো আমি
বাজেটে ব্যয় বাড়বে, জীবন কঠিন হবে মধ্যবিত্তদের। বাজেট বিশ্লেষণ, মূল্যস্ফীতি 6.5% নামিয়ে আনা চ্যালেঞ্জিং। বেনজিরের রিসোর্টের নিয়ন্ত্রণ নিল জেলা প্রশাসক। Daily Industry, budget supports special groups. ভোরের দর্পণ, জয় দিয়ে বিশ্বকাপ শুরু, সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। ঈদ ঘিরে বাজারে জাল টাকা সরবরাহ, মাফিয়া জাকির আটক, 20,000-এ মিলত 1 লাখ জাল টাকা।
নাম হলো আসিফ শওকত কল্লোল। আমি
প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে, ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং বিনীতভাবে অনুরোধ করছি আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাজেটে দেখা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
ইন্ডিয়া থেকে যেসব জিনিসপত্র আসে।